শিক্ষিকা, শিক্ষিকা। পোস্টম্যান, পোস্টম্যান। লেখক, লেখক। Traffic police, traffic police. দর্জি, দর্জি। গায়িকা, গায়িকা। বিজ্ঞানী, বিজ্ঞানী। কুমোর, কুমোর। Police, police. Pilot, pilot. চিত্রশিল্পী, চিত্রশিল্পী। Nurse, nurse. Model, model. Mechanic, mechanic. জাদুকর, জাদুকর। উকিল, উকিল। জেলে, জেলে। কৃষক, কৃষক। Engineer, engineer. Electrician, electrician. Driver, driver. Doctor, doctor. দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তার। নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী। পরিচ্ছন্ন কর্মী, পরিচ্ছন্ন কর্মী। রাঁধুনি, রাঁধুনি।
কামার কামার, ব্যাংককর্মী ব্যাংককর্মী, মুচি মুচি। ছোট্ট বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।